পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় মাবুদ মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়।
সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেক জুমাবারেই মসজিদে একটু আগে আগে আসি, আমরা কিছু কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনি এবং সেগুলো আমরা আমাদের বাস্তব জীবনে আমল করার চেষ্টা করি। আজকেও আমরা যে আলোচনা শুনব, এই আলোচনাগুলো আমরা আমাদের জীবনে আমল করার চেষ্টা করব এবং সম্ভব হলে আমরা এই আলোচনাগুলো অপরের কাছে পৌঁছিয়ে দেব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকার কথা বলতেন। কোনো কোনো সময় আনন্দের ছলে, কোনো সময় রাগান্বিত হয়ে, কোনো সময় আবার সাহাবীদের সাথে বিনোদনও করতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে বসে আছেন। এমন সময় মসজিদের মধ্যে একজন ব্যক্তি কিছু খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়েছেন। তো সেই খেজুর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বন্টন করেছেন। বন্টন করার পর সবাই খেজুর খাচ্ছে, খাওয়ার পরে সবাই যার যার বিচিগুলো তার তার সামনে রেখে দিচ্ছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খেজুরের যে বিচি ছিল, এই বিচিগুলো রাসূলের সামনে না রেখে উনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রাখতেছেন। মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে বিচি রাখছেন সেইখানে বিচিগুলো রাখতেছেন। যখন খেজুর খাওয়া একেবারে শেষের দিকে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বলছেন, দেখো আমার কি খাদক জামাই, যে সে সব থেকে বেশি খেজুর আমাদের ভিতরে খেয়েছে। তার প্রমাণ, তার সামনে দেখো, তোমাদের সামনে কতগুলো বিচি আছে আর আমার জামাইয়ের সামনে কতগুলো বিচি আছে দেখো। এই যে মজা করে কথাগুলো বললেন, শ্বশুর জামাইকে কথাগুলো মজা করে বললেন। জামাই কি বললেন? জামাই বললেন যে না, আমি হয়তো বেশি খেয়েছি, কিন্তু দেখেন আমার শ্বশুর উনি কিন্তু বিচিগুলো একেবারে শুদ্ধাই খেয়ে ফেলেছে, তার সামনে কোনো বিচিই নাই। বলি সুবহানাল্লাহ। এই যে মজাগুলো করতেন, মজার ছলে কিন্তু অনেক শিক্ষা এখানে আছে। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও মজা করে বলতেন, একদিন একজন কালো মানুষ, একজন মহিলা মানুষ মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা প্রয়োজনে এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বললেন? রাসূল বললেন যে কালো মানুষ কিন্তু জান্নাতে যাবে না। কালো মানুষ কোথায় যাবে না? জান্নাতে যাবে না। রাসূলের মুখ থেকে যখন এই কথা বের হয়েছে যে কালো মানুষ জান্নাতে যাবে না, তখন ওই মহিলা কেঁদে জারে জার হয়ে যাচ্ছে যে রাসূল আমাকে এই কথা বলতে পারলেন। মহিলা তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো বলেছিলেন যদি কোনো মহিলা চারটা কাজ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবে। বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো এই চারটে কাজ পুঙ্খানুপুঙ্খরূপে পালন করি, যথাযথভাবে আমি পালন করি। আপনি বলেছিলেন যদি কোনো মানুষ এই চারটা কাজ করে, এক নাম্বার হচ্ছে যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসের রোজা রাখে, স্বামীর আনুগত্য করে এবং তার নিজের লজ্জা স্থানের হেফাজত করে, তাহলে ওই মহিলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটা দরজাই খুলে দেয়। বলি সুবহানাল্লাহ। আপনি তো এই ঘোষণা দিয়েছেন, আমি তো এগুলো পুঙ্খানুপুঙ্খরূপে পালন করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি রমজান মাসে রোজা রাখি, আমি আমার স্বামীর আনুগত্য করি এবং কি করি, আমি আমার লজ্জাস্থানের হেফাজত করি, এই চারটা গুণই আমার মধ্যে আছে। তাহলে ইয়া রাসূলুল্লাহ আমি কি জান্নাতে যাব না?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে হেসে বললেন, অবশ্যই তুমি জান্নাতে যাবে, তবে তুমি যখন জান্নাতে যাবে তখন তুমি আর এরকম কালো থাকবে না। বলি সুবহানাল্লাহ। যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তোমার চেহারা পূর্ণিমার চাঁদের মতো হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এরকম মানুষের সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্দর আচরণ করতেন, মানুষের সঙ্গে মিশতেন, মিষ্টি মিষ্টি কথা বলতেন, ভালো কথা বলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে দাওয়াত দেওয়ার আগেই তার ব্যবহার দেখেই অসংখ্য অগণিত মানুষ রাসূলের ব্যবহার দেখেই মুসলমান হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। কিন্তু দেখেন রাসূলের চরিত্র আর আমাদের চরিত্রের কত ডিফারেন্স, কত তফাৎ। আমরা মানুষের সঙ্গে ভালো আচরণ করতে পারি না, মানুষের সঙ্গে মুসকি মুসকি হেসে কথা বলতে পারি না, মানুষের সঙ্গে আমরা রাগান্বিত হয়ে কথা বলি। আপনি দেখবেন যে যে মানুষগুলো কথা বলে মুখে হাসি থাকে, কিছু মানুষ আছেন যাদের সাথে কথা বলে মুখ মিষ্টি, মুখে হাসি নিয়ে কথা বলেন। এই মানুষগুলো মারা যাওয়ার পরে কিন্তু মানুষ সর্বপ্রথম তার সুনাম করে যে লোকটা যখনই কথা বলতেন লোকটা হেসে হেসে কথা বলতেন, লোকটার মুখ মিষ্টি ছিল, মিষ্টি মিষ্টি কথা বলতেন, ছোট মানুষের মতো কথা বলতেন। তো এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব, এগুলো আমাদের ভিতরেও থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঁচটি জিনিস দিয়েছেন, যেই পাঁচটি জিনিস আমার পূর্বের কোন নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা দেয় নাই। পাঁচটি জিনিস আমাকে স্পেশালি আল্লাহ তাআলা দিয়েছেন। তার এক নাম্বার হচ্ছে, আমি যে এলাকায় থাকি, যে এরিয়ায় থাকি, আমার সামনে পিছনে ডাইনে বামে এবং এক মাসের দূরত্বের মধ্যে যদি কোনো কাফের থাকে, তাহলে তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ভয় দিয়ে দেয়, তারা ভয়তে তারা কাঁপতে থাকে। বলি সুবহানাল্লাহ। এই জিনিসটা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশালি দিয়েছেন যে যদি কোনো কাফের আল্লাহ রাসূলকে দেখে তাহলে মুখে যাই হোক তার ভিতরটা একেবারে ভয়ে কাঁপতে থাকে। দুই নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সারা পৃথিবীর মানুষের জন্য নবী হিসেবে প্রেরণ করেছে। বলি সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মানুষের জন্য, বিশ্বের সকল মানুষের জন্য, নারী পুরুষ সবার জন্য আমাকে নবী হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। কিন্তু দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের নবী এবং রাসূলদেরকে কিভাবে পাঠাতেন? একটা কওমে পাঠাতেন, একটা দেশের জন্য, একটা এরিয়ার জন্য, একটা এলাকার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যারা ছিলেন তাদেরকে পাঠানো হতো।
এমনকি একজন রাসূল, একজন নবী যদি মারা যেতেন, তাহলে তার পরিবর্তে আল্লাহ তাআলা আরেকজনকে নবী বানিয়ে সেখানে মানুষের হেদায়েতের জন্য পাঠিয়ে দিতেন। কিন্তু আপনার আমার নবীর ব্যাপারটা টোটালি ভিন্ন। একজন নবীর জন্য সারা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ তাআলা একজন নবী নিযুক্ত করেছেন, পাঠিয়ে দিয়েছেন এবং সর্বশেষ নবী হিসাবে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছে। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর মাখলুকাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত হিসাবে প্রেরণ করেছে। বলি সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত, আমাদের জন্য বরকত, এটা স্বয়ং আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আমাদেরকে জানায় দিয়েছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর যত জমিন আছে, এই জমিনকে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নামাজের জায়গা হিসেবে প্রেরণ করেছে, বানায় দিয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন যে পৃথিবীর যত জমিন আছে, এই সব জমিন আমাদের জন্য নামাজের জায়গা হিসাবে আল্লাহ তাআলা সিলেক্টেড করে দিয়েছে। কিন্তু আমার আগে যে সমস্ত নবী ছিলেন, হযরত নূহ আলাইহিস সালামের যুগে মসজিদে গিয়ে নামাজ পড়তে হতো। মসজিদে গিয়ে যদি নামাজ না পড়তো তাহলে নামাজই হতো না। কিন্তু আমাদের কি তাই সিস্টেম? আমরা যদি মাঠে থাকি, সেখানে আশেপাশে যদি কোনো মসজিদ না থাকে, তাহলে মাঠে নামাজ পড়লে হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? আপনি যদি ঘরে থাকেন, আপনি যদি অসুস্থ থাকেন, বাড়িতে নামাজ পড়লে নামাজ হবে কি হবে না? যদি বাজারে থাকেন, যদি মসজিদে আসার সুযোগ না হয়, বাজারে নামাজ পড়লে নামাজ হবে কি হবে না? হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বিশ্বটাকে আমি আল্লাহ রাসূলের জন্য, আমার উম্মতের জন্য মসজিদ বানায় দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, শুধু তাই নয়, আমার জন্য এবং আমার উম্মতের জন্য, আমার উম্মতেরা যদি কোনো জায়গায় পানির অভাব হয়, পানি যদি না পায়, তাহলে তারা সেখানে মাটি দিয়ে তায়াম্মুম করে পবিত্র হয়ে নামাজ পড়তে পারবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের আগে এই নিয়মটা কখনোই ছিল না। আপনি এমন একটি জায়গায় আছেন, সেখানে আশেপাশে কোনো পানি নাই, অথচ নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, আপনি কি করবেন? নামাজ তো পড়তেই হবে, যেহেতু নামাজ ফরজ করে দিয়েছে, ওয়াক্ত হওয়ার আগেই, শেষ হওয়ার আগেই নামাজ আপনাকে পড়তে হবে। সিস্টেম কি? আপনি মাটি দ্বারা তায়াম্মুম করবেন। মাটি দ্বারা কি করবেন? তায়াম্মুম করবেন। নিয়ত করবেন, মাটিতে হাত দিবেন, হাত দেওয়ার পরে হাত এভাবে ঝেড়ে ফেলে সমস্ত এই মুখমণ্ডল একবার মাসেহ করবেন। তায়াম্মুম আমাদের মুসলমান ভাইদের মধ্যে বেশিরভাগ মানুষই তায়াম্মুমের নিয়মটা আমরা জানি না।
আমাদের প্রথম তায়াম্মুমের যে তিনটা ফরজ, এক নাম্বার হচ্ছে নিয়ত করা। এক নাম্বার কি করা? নিয়ত করা। দুই নাম্বার হচ্ছে আপনি মাটিতে হাত লাগাবেন, পবিত্র মাটিতে হাত দিয়ে হাতটা আপনি এভাবে ঝেড়ে ফেলবেন, হাতের সাথে মাটি যদি নাও থাকে কোনো সমস্যা না, হাত ঝেড়ে ফেলে এই হাতটা নিয়ে একেবারে চুলের গোড়া থেকে শুরু করে কানের লতি দিয়ে একদম এই পর্যন্ত সমস্ত মুখ, এই মুখমণ্ডলটা মাসেহ করতে হবে। এরপর কি করতে হবে? এরপরে হাত আবার মাটিতে লাগাবেন, লাগানোর পরে হাত ঝেড়ে ফেলে দুই হাতের কনুই সহ মাসেহ করতে হবে একবার করে। এইভাবে দিলেন, এই হাতটা এইভাবে দিলেন, আপনার পবিত্রতা হাসিল হয়ে গেল, আপনার অজু হয়ে গেছে। আপনি এখন এই অজু দিয়ে সকল প্রকারের ইবাদত আপনি করতে পারবেন। বলি সুবহানাল্লাহ। অথচ এত সুন্দর একটি নিয়ম, এই নিয়মটা আমাদের নবীর আগে আর কোনো নবীর যুগে ছিল না, অথচ এই নিয়মটা আমাদের জানা নাই। অনেকে এসে বলেন যে হুজুর তায়াম্মুম করব, তায়াম্মুম করার সময় পানি তো না, এর কুলি কিভাবে করব। এটা কুলি করতে হয়, তাদের ধারণা যে অজু যেরকম তায়াম্মুমটা ঠিক সেভাবেই হয়তো করতে হয়, সেখানে মাটি দিয়ে করবে আর এখানে পানি দিয়ে করবে, এটাই পার্থক্য। এটা মনে করে অনেক মানুষের আমাকে প্রশ্ন করেছে। সম্মানিত হাজির, নিয়মটা জানাই দিলাম। যদি কোনো জায়গায় পানির সংকটে পড়ে যান, বিপদগ্রস্ত অবস্থায় পড়ে যান, তাহলে আপনি তায়াম্মুম করে আপনি সালাত আদায় করতে পারবেন। সম্মানিত হাজিরিন, এই জন্য তায়াম্মুম এটা কোথা থেকে আসলো? আগে যেহেতু ছিল না, পরে কিভাবে আসলো? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি জায়গায় সফরে গিয়েছেন, সাথে সাহাবীরা আছেন, একটি যুদ্ধে গিয়েছেন। সেখান থেকে ফেরার পথে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই গলার যে হার ছিল, চেন ছিল, সেটা হারায় গেছে। হারায় যাওয়ার পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তো মেয়ে মানুষ, যখনই চেন হারায় গেছে তখনই উনি চিল্লাচিল্লি শুরু করে দিছে। দেখবেন এখনো পর্যন্ত আমাদের সমাজের মানুষ, মহিলা মানুষ, যদি পৃথিবী উল্টেও যায় হয়তো তারা কথা বলবে না, কিন্তু যদি কোনো স্বর্ণের জিনিস তার হারায় যায়, দেখবেন যে একেবারে চিল্লায় বাড়ি মাথায় মাথায় করবে। কথা বলেন ঠিক কিনা? খুব চিল্লা চিল্লি করে। এরকম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিল্লা চিল্লি করতেছে, সবাই মিলে চেন খুঁজতেছে, খুঁজতে খুঁজতে এদিকে মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছে, কিন্তু যেখানে গেলে পানি পাওয়া যাবে সেই জায়গাটা অনেক দূরের পথ। যখন মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছে তখন সাহাবা আজমাইনরা চিল্লাচিল্লি শুরু করছে, রাগারাগি করা শুরু করে দিয়েছে যে হ্যাঁ, তুমি তোমার চেন হারায় ফেললে, যদি চেনটা হারায় না যেত তাহলে আমরা গন্তব্যে পৌঁছে যেতাম, সেখানে গিয়ে আমরা পানি নিয়ে অজু করে আমরা নামাজ আদায় করতে পারতাম, কিন্তু এখন আমাদের সকলের নামাজ তো কাজা হয়ে যাবে।
এমনকি বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজও কাজা হয়ে যাবে, তুমি এটা কি করলে? যখন সবাই রাগারাগি করতে শুরু করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আয়াত নাজিল করে জানায় দিলেন,
ফালাম তাজিদু ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিয়াকুম মিন।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, চিল্লাচিল্লি করার কোনো প্রয়োজন নাই, যদি পানি পাওয়া না যায় তাহলে তোমরা তায়াম্মুম করে নাও। বলি সুবহানাল্লাহ। চিল্লাচিল্লির কোনো প্রয়োজন নাই। কাকে তোমরা রাগ দেখাচ্ছ, কার উপরে রাগ দেখাচ্ছ? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য রাগ দেখানো যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে তায়াম্মুমের সিস্টেম জানায় দিলেন। তখন তারা সবাই তায়াম্মুম করে নামাজ আদায় করলেন। বলি সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পাঁচটি স্পেশাল জিনিস আল্লাহ তাআলা দান করেছিলেন, তার আর একটা হচ্ছে গোটা বিশ্বের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবী হিসাবে প্রেরণ করেছে। বলি সুবহানাল্লাহ। এরপরে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে কিয়ামতের দিন শাফাআতের মালিক বানিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। কিয়ামতের দিন যখন সমস্ত নবী রাসূল, সমস্ত মানুষ যখন ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, যখন তার আমল নিয়ে তারা চিন্তিত হয়ে যাবে, যখন কোনো মানুষ তারা পাবে না, সাহায্যকারী পাবে না, যখন মানুষ ইয়া নফসি ইয়া নফসি করবে, তখন আপনার আমার নবী সেজদায় পড়ে কাঁদতে থাকবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, সেই বিভীষিকাময় মহাদিনে আল্লাহ তাআলা আমাকে সুপারিশ করার জন্য আমার সে পাওয়ার দিয়েছেন, আমি সুপারিশ করতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমস্ত নবী এবং রাসূল আসবে, আসার পরে বলবেন আমাদের জন্য একটু সুপারিশ করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তার উম্মতের জন্য সুপারিশ করবে, তারপর অন্য অন্য নবীদের জন্য সুপারিশ করবে। বলি সুবহানাল্লাহ। শেষ জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা জান্নাতে প্রবেশ করার আগে অন্য কোনো নবীরাও জান্নাতে প্রবেশ করতে পারবে না। বলি সুবহানাল্লাহ। এত বড় পাওয়ারফুল নবীর পাওয়ারফুল উম্মত আমরা। এজন্য শুকরিয়া আদায় করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে বলেছেন সেভাবে আমাদের পথ চলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা ছাড়া জান্নাতে প্রবেশ করার কোনো অপশন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের বাবা মা, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান সন্ততি এদের থেকে আমাকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত উম্মত হতে পারো নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের বাবা মা, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান সন্ততি এদের থেকে আমাকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত উম্মত হতে পারো নাই। সুতরাং পৃথিবীর যত কিছু আছে, যা কিছু আছে, যত প্রিয় বস্তু আছে, সবার থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে, বেশি প্রাধান্য দিতে হবে, বেশি অনুসরণ করতে হবে। তাহলেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত হতে পারি, আর কিয়ামতের দিন যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যাতে সুপারিশ করতে পারে, আল্লাহ তাআলা যেন সে তৌফিক, সেই ইমানি শক্তি যেন আমাদের সবাইকে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।